ডিপুর ভিতরে একটা গাড়ির আড়ালে মানে ডাইকা প্রায় পাঁচ সাতটা ছেলে পেলে ওরা মানে ওরা বাহিরে বের করার একটা চেষ্টা করছিল। তখন হইলো আমি একবার আমাদের আর এক কলিগ রফিক বলছে যে ফেরদৌস ভাইয়ের লগে কি যেন ঝামেলা চলে, একটু ওই পাশে যেয়ে দেখেন। আমি কাছে গেছি, তখন কোনো ঝামেলা না মূলত। তখন হইলো ওরা মানে তার এটা বের করে নেওয়ার কৌশল চলতেছিল। তখন হইলো আমি যখন গেছি, আমার আপনি সরিয়ে যান। আমি কেন, কি হয়েছে, সমস্যা কি বলো? বলতেছে আওয়ামী লীগের লোক এখানে থাকতে পারবে না। আমি এটা আওয়ামী লীগের কি, এখানে চাকরি করে, এখানে তো আওয়ামী লীগ বিএনপির কিছু নেই, আওয়ামী লীগ বিএনপি সবাই মিলে চাকরি করে, সরকারি প্রতিষ্ঠান, এখানে তো রাজনীতির জায়গা না। হ্যাঁ, পরে কয় এটাতে বাইরে আইবে না, বাইরে এলে বুঝাই দেবো। তারপরে একটা পর্যায়ে ফট করে আমার কাছে বসেই ওই ফেরদৌসের গায়েটা থাপ্পড় দিচ্ছে, ওই যে লম্বা করে ছেলে, পরে শুনছি শাহিনের ভাগ্নে না বাইসতে জানি, ওই নামটা আমি আসলে সঠিক বলতে পারবো না। ও আসে, প্রায়ই আসে, এখানে আসে। তারপরে আমি ওদেরকে দুইজন রে, আমি যেহেতু শাহিন ভাইয়ের নাম বলছো, শাহিন ভাই আসুক, তোমরা এখানে বসো। আমি দুইজনরেই সেইপে আর গুলোয় মারামারি করার মতো একটা অবস্থা, মারামারি চলতেছিল। অগো দুইজনের ধৈর্য আইনে আমি এখানে কাউন্টারের ভিতরে বসাইছি। বসানোর পর শাহিন ভাইয়ের সঙ্গে ফোনে কথা বলতেছে, আমি ফোনটা আমি ফোন অফ রাখো, শাহিন ভাই আসুক, তুমি শাহিন ভাইয়ের নাম বলছো, শাহিন ভাই আসুক, তোমরা কেউ বাইরার না, আমরাও বাইরার কেউ না, যেহেতু শাহিন ভাইয়ের নাম বলছো শাহিন ভাই আসুক, এখানে ঝগড়া ব্যবহার মারামারি করার চেষ্টা করো না। এই বলার পরে এর ভিতরে আরও কিছু পোলাপান ঢুকছে, মনে হয় ছুরি টুরিও ছিল এরকম দেখলাম যা। এরপরে ফেরদৌস আমি আত্মরক্ষার জন্য উপরে যাই একটা রুমে বসে রয়েছি। তারপরে যা আসছে প্রায় তিরিশ চল্লিশ জন হবে কিংবা আরও বেশি হইতে পারে। এবং শাহিন ভাই নিজেও আসছিল। শাহিন ভাই আসার পরে ওই যে দুইটা, ওই যে আমাদের মিরাজ করে একটা ছেলে, ওকে মাঠের ভিতরেই মারতে, যেহেতু এখানে মিথ্যা বলার কোনো সুযোগ নেই, কারণ পুরা প্রতিষ্ঠানটাই সিসি ক্যামেরার আওতাভুক্ত। এই শাহিন ভাই আসার পর ওকে আবার ওরা ওই বাইরের পোলাপানে মারধর করছে। আর যেহেতু আমরা এখানে কাজ করি, আমাদেরও তো কিছু আউটসোর্সিং পোলাপান আছে কাজ করে, আমাদের সঙ্গে কেউ বেদবি করলে সেখানে তো একটু অন্যরকম পরিবেশ হওয়ারই সম্ভাবনা থাকে আর কি।
যার উপরে হামলাটা হয়েছে সে কি আওয়ামী লীগের কোনো দলীয়
আসলে আমরা মূলত বলি গভর্নমেন্ট চাকরি কইরা গভর্নমেন্ট রুলসের বাইরে তো যাওয়ার কেউই সুযোগ নেই। আমি ব্যক্তিগতভাবে একটা দল করতে পারি, এখানে তো চাকরির ক্ষেত্রে তো আওয়ামী লীগ বিএনপির কোনো অবস্থান নাই আসলে। এখানে তো প্রতিষ্ঠানে আমরা রাষ্ট্রীয় প্রোগ্রাম হইলে যখনই ই করে একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, এরকম সব প্রোগ্রামই আমরা জয়েন করছি। কিন্তু আর দীর্ঘ সতেরো বছরে আওয়ামী লীগের বাইরে যাইয়া অনেকেই চলতে পারে নাই, আর চাকরি করে ওই সুবাদে অনেকেরই ওইগুলো করা লাগছে। আপনার মনে করেন যে বড় প্রতিষ্ঠা ওভার হেড, তার মাথার উপরেই তো ছবি নিয়ে বসে রয়েছে। এইটা তো আপনার আসলে বাইরের লোক আর এই চাকরিজীবী এক না।
বাইরের যারা রাজনীতি করে তার চাকরিজীবী কিন্তু এক না, তাদের তো কিছু বাধ্যবাধকতা থাকে। মারামারি করছে ওরা, দাবি হইলো আমাদের আর একটা চালক আছে ওই যে রবিউল করে নাম, বলতেছে রবিউল গাড়ি চালাইতে পারবে না। তো রবিউল আসলে মূলত ড্রাইভার হিসাবে গাড়ি চালায়, অন্য লোকের নামে গাড়ি চলে, সেই গাড়ি পরিচালনা করে এইরকম। বাট রবিউলের নামে কোনো গাড়ি চলেও না আমাদের জানা মতে। জি, আর কাছে অবশ্যই দাবি যে শান্তি শৃঙ্খলা, কারণ আমাদের তো আমরা চাইছি ভালোভাবে জীবনযাপন করার জন্য চলতে হবে, কিন্তু এরকম বিশৃঙ্খলা হইলে তো শান্তি বিশৃঙ্খলা হবে আর কি। আমার নাম সৈয়দ আজমল হোসেন, বি আর টিসি চালক।